রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর, বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ এখনই মিটিয়ে দিতে রাজ্যকে আজকে নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। ডিএ মামলার শুনানিতে আজকে এই নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। প্রথমে সর্বোচ্চ আদালতের তরফে বলা হয় যে পঞ্চাশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দিতে, তাতে তীব্র আপত্তি জানানো হয় রাজ্যের তরফে। এই কথা বলা হয় যে বিপুল পরিমাণ টাকা সেটা মেটাতে গেলে রাজ্যের কোমর ভেঙে যাবে, এটা কোনো সাংবিধানিক অধিকার নয়, পঞ্চাশ শতাংশ ডিএ দেওয়া সম্ভব নয়, আদালতে এই কথা জানায় রাজ্য। তখন আদালতের তরফে বলা হয় এরা তো আপনাদেরই কর্মী, ফলে অসুবিধের কোনো কারণ নেই, বকেয়া মহার্ঘ ভাতার অন্তত পক্ষে পঁচিশ শতাংশ এখনই দিয়ে দিন, মামলার ভাগ্যের ওপর বাকিটা নির্ভর করবে। এই নির্দেশ আজকে দিয়েছে Supreme Court. অগস্ট
আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই মুহূর্তে একটি দুর্দান্ত এবং গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে, সেটা হল ডিএ মামলায় বড় মোড়। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। ডিএ মামলা এক নতুন মোড় নিয়েছে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মেটাতে না পারায় সরকারি কর্মচারী সংগঠনগুলি আদালত অবমাননার মামলা দায়ের করেছে। এই পরিস্থিতিতে রাজ্য সরকার আর্থিক সংকটের কথা বললেও কর্মচারী সংগঠনগুলি তাদের দাবিতে অনড়। আসুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক সম্পূর্ণ বিষয়টি। মামলার বর্তমান পরিস্থিতি। গত সতেরো ষোলোই মে Supreme Court এক অন্তর্বর্তী নির্দেশে পশ্চিমবঙ্গ সরকারকে নির্দেশ দেয় যে তারা ছয় সপ্তাহের মধ্যে অর্থাৎ সাতাশে জুনের মধ্যে সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেয়। কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ পালন করতে পারেনি। এরপরেই রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ এনে শীর্ষ আদালতের দ্বারস্থ হয় কর্মচারী সংগঠন Federation of State Government Employees West Bengal. রাজ্য সরকার নিজেদের পক্ষে যুক্তি দিয়ে জানিয়েছে যে আর্থিক সংকটের কারণে এই মুহূর্তে বকেয়া মেটানো সম্ভব নয় এবং এর জন্য তাদের আরও ছ মাস সময় প্রয়োজন। তারা আদালতের নির্দেশ পুনর্বিবেচনার জন্য আবেদন করেছে। বকেয়ার পরিমাণ এবং রাজ্যের বক্তব্য, বর্তমানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী আঠারো শতাংশ হারে ডিএ পান, যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ পরিমাণ পঞ্চান্ন শতাংশ। এই বিশাল ফারাক নিয়েই দীর্ঘদিনের অসন্তোষ।
বকেয়ার পরিমাণ। Supreme Court এর নির্দেশ অনুযায়ী দু হাজার উনিশ দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত বকেয়া ডিএর পঁচিশ শতাংশ, যা প্রায় দশ হাজার চারশো পঁচিশ কোটি টাকা, তা সাতাশে জুনের মধ্যে মেটানোর কথা ছিল। রাজ্যের যুক্তি। রাজ্য সরকার জানিয়েছে যে তারা এই বিপুল পরিমাণ অর্থ সরাসরি আদালতের তহবিলে জমা দিতে প্রস্তুত, কিন্তু এর জন্য বাজেটে কোনো নির্দিষ্ট বরাদ্দ নেই। এই টাকা দেওয়ার জন্য বাজার থেকে ঋণ নিতে হবে এবং এর জন্য কেন্দ্রের অনুমতি প্রয়োজন, যা একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া। কর্মচারী সংগঠনগুলি প্রশ্ন তুলেছে যে একদিকে যখন রাজ্য সরকার আর্থিক সংকটের কথা বলছে, তখন অন্যদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় অযোগ্য প্রার্থীদের থেকে বেতন ফেরত নেওয়ার নির্দেশও কেন পালন করা হচ্ছে না? পরবর্তী পদক্ষেপ। এই মামলায় পরবর্তী শুনানি আগস্ট মাসে ধার্য করা হয়েছে। এখন এটাই দেখার যে Supreme Court রাজ্য সরকারের আবেদন মঞ্জুর করে কিনা, নাকি আদালত অবমাননার দায়ে কোনো কঠোর পদক্ষেপ গ্রহণ করে। সমস্ত পক্ষের চোখ এখন শীর্ষ আদালতের দিকেই। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী তাকিয়ে আছেন তাদের বহু প্রতীক্ষিত ন্যায্য পাওনার দিকে। এই মামলার রায় রাজ্যের অর্থনীতি ও কর্মচারী মহলে বড় ধরনের প্রভাব ফেলবে, তাই বলাই বাহুল্য। আজকে পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
Thank you for watching our video.